তারা স্কুল কলেজে ভার্সিটিতে পড়ে, হিন্দু মেয়েদের সাথে সম্পর্ক রাখে, হিন্দু ছেলেদের সাথে সম্পর্ক রাখে, রাখে কিনা? আর রাখতে রাখতে এক পর্যায়ে সেটা ভয়াবহ রূপ ধারণ করে। কেমন রূপ? এক পর্যায়ে অমুসলিম ছেলেটা মুসলমান মেয়ের সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখে ওই মুসলমান মেয়ের সন্তানকে মুসল মুসলিম মেয়েকে ধর্ষণ করে চরিত্রহীন করে চলে যায়, ঠিক কিনা বলে? এমন রিপোর্ট আমরা বহু দেখতেছি। কি হবে আজ এত আমরা এত কথা বলার পরেও যদি মুসলমান মেয়েরা না শুনে, না বুঝে, তাহলে তাদের চরিত্র তারা হারাবে না তে কি হারাবে? অনেক মারা মারা দেখবেন মিডিয়ার সামনে গিয়ে কান্না করতেছে, আমার মেয়েরে ধর্ষণ করছে অমুসলিম ছেলে, অভিযোগ দেয়। তুমি অভিযোগ এখন দিতেছ, যখন তোমার মেয়ে অমুসলিম ছেলের সাথে ঘরে আসা যাওয়া করে, বন্ধু বলে তোমার বাসায় নিয়ে আসে, তখন তুমি প্রতিবাদ করো নাই, তখন তুমি কোনো মানে পদক্ষেপ নাও নাই। যখন তোমার মেয়েটা তার হাতে ধর্ষিত হয়েছে, তখন তুমি মিডিয়ার সামনে বিচার চাও, তোমার তো লজ্জা থাকা দরকার, ঠিক কিনা বলে? হইতেছে কিনা? মুসলমান মেয়েরা ধর্ষিত হচ্ছে কিনা আপনার টিভিতে দেখতেছেন না? ইহুদি হিন্দুরা, হিন্দু উগ্রপন্থী হিন্দুরা চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন জেলায় আজকে নেট দুনিয়ার মধ্যে দেখা যায় অমুসলিম হিন্দু ছেলেরা উগ্রপন্থী, যারা কিনা ইসলামের দুশ্মন, যারা কিনা মুসলমানের দুশ্মন, যারা কিনা আল্লাহর দুশ্মন, যারা কিনা নবীর দুশ্মন, যারা কিনা আপনার দুশ্মন, যারা কিনা আমার দুশ্মন, যারা সর্ব মুসলমান গোটা জাতির দুশ্মন, তারা আজকে মুসলমানের সাথে বন্ধুত্বের সম্পর্ক রেখে মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করে চলে যায়। আবার তাদের পূজার অনুষ্ঠানে মুসলমান যুবক যায় কিনা, লজ্জা থাকা দরকার। মুসলিম যুবক অমুসলিম মেয়ের সাথে সম্পর্ক রাখে, অমুসলিম যুবকের সাথে সম্পর্ক রাখে। আজও পর্যন্ত আপনারা দেখছেন অমুসলিম হিন্দুরা কেউ কি আমাদের ঈদুল আজহায়, কুরবানির ঈদে তারা এসে ঈদ উদযাপন করছে? একটা দেখাইতে পারবেন? তা আপনি কেমন মুসলমান যে আপনি হিন্দুদের পূজায় গিয়ে আপনি হিন্দুদের পূজায় শরিক হন, তাদের আনন্দে আনন্দিত হন, উদযাপন করেন, তাদের আনন্দে আনন্দিত হওয়া, আনন্দকে উদযাপন করা, সে মুসলমান নামে মুনাফিক, ঠিক কিনা বলেন? মুসলমান কোনোদিন অমুসলিমদের উৎসবকে আনন্দ মনে করতে পারে না, কারণ মুসলমানদেরকে আনন্দ দিয়েছেন কে? এই আনন্দকে আনন্দ না মনে করে অমুসলিমদের আনন্দকে আনন্দ মনে করা, এটা মুসলিম নামে মুনাফিক, ঠিক কিনা বলেন?